হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসি, পালসারের ট্যাঙ্কি নিউ মডেল, দেখুন দুর্ঘটনায় কীভাবে দল হয়ে গেছে সেটা আপনাকে এখন আমি দেখাবো। কীভাবে আমরা কাইটে টোপ তুলে রঙে যাব। এই জন্য কাটা চলতেছে, কাটার পরে একটা খাবড়ি আছে, খাবড়িটা আমরা তুলে ফেলবো। আর তোলার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে টোপ ফিনিশিং নেব। নেওয়ার পরে অরিজিনাল যে স্টিকারটা আছে সাইডে, এই যে স্টিকারটা আমরা রেখে দেবো, দিয়ে কাজ শুরু করবো। এখন টোপ তোলা হচ্ছে, অবশ্য ফিনিশিংয়ের কাজ শেষ। এই যে আমরা ঘষা মাজার পরে একটা সাপোর্টিং মারি, এটা স্থায়ীভাবে রংটা থাকে। আর এটার পরে আমরা পুটিং দেব। এই যে পুটিংয়ের কাজ চলতেছে। আর পুটিং দেওয়ার পরে দেখুন, ওই দেখেন অরিজিনাল স্টিকারটাই আছে। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে না স্টিকার নাই বা অন্য ট্যাঙ্কি। আর এই যে ফিনিশিংয়ের পরে আমরা যেটা সমান করে আর কি কাটা করে তারপরে কাজ করি, তারপর আবার রঙে যাব আমরা। আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাকে ট্যাঙ্কি যে কোনো সমস্যা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অনেকে 15-16 হাজার টাকাতে ট্যাঙ্কি কিনতেছেন, কিন্তু ট্যাঙ্কি ভালো ট্যাঙ্কি আপনারা বাদ দিয়ে দিচ্ছেন, কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই আপনাকে ট্যাঙ্কি অল্প খরচে ঠিক হয়ে যাবে। আর এই ট্যাঙ্কিটা এই যে স্টিকার লাগানো হচ্ছে দেখতে পাচ্ছেন। আর ট্যাঙ্কিটা কিন্তু অনেক দূরের থেকে এসেছে, চট্টগ্রামের থেকে এক ভাই আমাকে ট্যাঙ্কিটি পাঠাইছে। আর দেখুন স্টিকারের পরে একটা গ্লেস বলে ওটা মারা হচ্ছে, যাকে বলে হার্ডনার। ফুল কমপ্লিট ভিডিওটিও আপনাকে দেখাবো। আর এই হলো ট্যাঙ্কির ফাইনাল লুক। দেখুন কোথায় কী আছে কিছুই বোঝা যাচ্ছে না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার কারোর সমস্যা থাকলে যোগাযোগ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।